এদিকে কিন্তু বুনুর চুল বান্ধা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়।
তো এখন মা আর আমি বেরিয়ে গেছি, এদিকে মা তো এসে ডাকতেছে ওই ওই ওই, তারপর এখন। So hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. I hope তোমরা সবাই ভালো আছো। এদিকে আমিও বেশ ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ডেইলি ভ্লগ নিয়ে। তো অনেক দিন থেকে তোমাদের সাথে শেয়ার করা হয় না আমার ডেইলি ভ্লগ, মানে এতদিন যেহেতু এক্সাম ছিল, তোমরা যারা যারা মিনি ভ্লগ দেখেছো তোমরা তো জানোই। তো এখন এক্সাম শেষ হয়ে গেছে, এক্সামের মধ্যে ভ্লগ বানানো পসিবল হয় না, কারণ পড়তে হয়, এক্সাম দিতে হয়, বহুত টেনশনে থাকি, তো সেই জন্য আর ভ্লগ বানানো হয় না। তো এখন এক্সাম শেষ হয়ে গেছে, এখন থেকে ডেইলি ভ্লগ আসবে। তো আজকে প্রায় অনেক দিন পর ডেইলি ভ্লগ করছি। তো যাই হোক, আজকে চলো সারাদিনটা কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা আমার এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি, এখনও বিছানা গুছোইনি, গুছাবো। আর এইদিকে বুনু দেখো কি কি বলছে, কি বলছো তুমি? ও তো ভীষণ পাজি হয়ে গেছে, এখন বড় হয়েছে। সো তোমরা যে আমার পেছনে বেলুনগুলো দেখলে, এগুলো সব বুনুর বাচ্চাদের বেলুন। তো অনেকটা দিন হয়ে গেছে, বাট এখনও আছে, একটা বেলুনও ফাটেনি। আর এগুলো যেগুলো ফেটেছে ওগুলো সব ওই ফাটিয়েছে, তার বড় বোনের কোলে উঠে উঠে। এই দেখো, আর এই যে দেখো আমার সিলিংয়ের কাজ। তো এখন সিলিংয়ের ফ্রেমটা তো পুরোপুরি হয়ে গেছে, বাকি যে লাইট লাগানো প্লাস কালার করা আছে ওটা আমার মামাই করবে। আর যেহেতু মামার একটা অন্য জায়গায় কাজ আছে, তো সেই জন্য এখন আমাদের বাড়ি আসতে পারছে না, ওখানে কাজটা শেষ করে এখানে আসবে। ও যে কি কি বলছে, কি বলছো তুমি, কি বলছো একবার বলো, একবার বলো, এখানে বলো, আমার পেছনে কেন বলো, এখন বলো। তো দেখো বুনু মশাটা নিয়ে খেলছে, এখনই ছিঁড়ে যাবে, এটাকে পরিষ্কার করে নিই, তারপর পরিষ্কার বলতে এগুলো সব গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই তুমি কেন পাজি করছো? কেন করছো? ও ভীষণ পাজি হয়ে গেছে, তো এগুলো করতে করতে না পড়ে যাবে এদিক দিয়ে। তো যাই হোক চলো আমি এই জায়গাটা সব গুছিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এইটা ধরে না। এদিকে যে বিছানাটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি, ঘরটা যতটুকু মানে পরিষ্কার করা ছিল অতটুকু করিয়ে নিয়েছি সব। তো চলো এখন জানালাটা খুলে দিই, যেহেতু ঘরটা অন্ধকার ভালো লাগে না। এই যে পড়ে গেল সব, একটা করতে গেলে আরেকটা হয়ে যায় এইদিকে আসলে। সো এটা খুলে দিলাম। এখানে বুনুদের চুল বানবে, গার্ডার ক্লিপ নিয়ে এখানে রেখে দিয়েছে, ও তো চলে গেল।
ও সারাদিন যে কি করে। সো ওই জানলাটা খুলতে লেগেছিলো, বাট থাক আজকে আর খুলবো না, এটা খুলে দিয়েছে মা অলরেডি, চাপিয়ে দিলাম। তো চলো, আমি এখনো কিছু খাইনি। তো চলো, আমি এখনো কিছু খাইনি, দুধটা খেয়ে আসি, তারপর বাকি কী কী করে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ও আরেকটা কাজ আছে। সো এখানে রেখেছিলাম আমি বড়ই কয়েকটা। সো চলো এগুলোকে রৌদ্র দিয়ে আসি। কোথায় দিব রৌদ্র? ওইখানটাতে রৌদ্র আসছে একটু। মানে বাড়িতে না এখন রৌদ্র পড়েই না সেরকমভাবে। থাক একটু একটু রৌদ্র পাক, আমি দুধটা খেয়ে আসি। যেহেতু সকাল থেকে আমি কিছু খাইনি, একটু আগে ঘুম থেকে উঠেছি। দেখবে তোমরা কয়টা বাজে, দেখো একবার, 11টাই বাজে। আর তো এখানে মা দুধটা দিয়ে রেখেছে। তো চলো খাওয়া যাক এটা।
দিদি এদিকে বোনকে জোর জবরদস্তি করে চুল বেঁধে দিচ্ছে, ওই তো বানবেই না।
ও তো চুল বাঁধতেই চায় না, জানি না কেন। চুলগুলো বড় হয়েছে, কাটা হচ্ছে না, কারণ সামনে দিদির বিয়ে, তো দিদির বিয়ের আগে আগে কাটাবো। তো ও তো মানে চুল বাঁধতেই চায় না, কেন জানি না। ওর যে কি চুল, একটু বেঁধে দেবো, একটু পরে মনে পড়বে খুলে ফেলবে, এরকম করে। কি আমি মারবো মাকে, এখানে মেরে দেবো।
এদিকে কিন্তু বোনের চুল বান্ধা পুরোপুরি কমপ্লিট। ওই যাচ্ছে বলে কিন্তু বকা দিয়েছে।
কাঁদবি না, করে না। ছি ছি, ওই যে ভিডিওতে দেখা যাবো। ছি ছি, ওই সবাই ব্লগে দেখবে যে মিঠি কান্না করতেছে, মিঠি কান্না করতেছে। কান্না করে না বাবা। ও ও মা মা মা, দেখি ক্লিপটা মেরে দেই, দেখি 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 দেখি।
এদিকে কিন্তু ক্লিপ মারা হচ্ছে।
ক্লিপ তো লাগানোই যায় না তাহলে। এই যে ইয়ে কান্না কেন করছো? সো মা বলছে একটু বাজারে যাবে, যেহেতু বিহু সামনে তোমরা তো জানোই, তো সেটার জন্যই তো ওখানে কিছু চাল আরও গুড় এগুলো কিনবে, বিহুর মানে পিঠা টিঠা বানাবে, তো ওগুলোর জন্য কিছু কিনবে। তো চলো যাবো, একটু পরে রেডি হবো। মা ওদের একটু কাজ করছে, কাজগুলো করে রেডি হবে, তো যাবো। এইদিকে দেখো বুনু যে কি বলছে, কি বলছো তুমি?
আমি তো কিচ্ছু বুঝি না ওর ভাষা, ও যে কি বলে এগুলো। এই যে হাই করো, হাই করে না। সো চলো তোমাদের সাথে রেডি সেডি হয়ে একদম দেখা হচ্ছে।
A few moments later.
So finally এদিকে আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। সো চলো এখন যাওয়া যাক। আর এদিকে দেখো আমি যে গাছ বুনেছিলাম, তো দেখো এই যে রোজটা ট্রেতে দেখো এখানে একটা কড়ি এসে গেছে। এটাতে এখনো আসেনি, এটাতে এসেছে, ফুল ফুটলে দেখাবো নিশ্চয়ই। এদিকে দেখো আমার গাছগুলোতে ফুল ফুটেছে, এদিকে গাছগুলো হচ্ছে না, এগুলো মনে হয় আর হবে না। সো এই যে দেখো এই ঝাড়ুটা না বুনু ফেলেছে এখানে। মা ঝাড়ু ফেলেছে যে এদিক দিয়া? ও আচ্ছা আচ্ছা, ফেলে নিয়ে এটা রোদ্রে দিয়েছে, সেখানটা রেখে দিলাম। তো চলো এই যে দেখো দিদিদের বাড়িতে তো খুব সুন্দর সুন্দর ফুল, দেখাই তোমাদেরকে একবার। দেখো এখানটায় কিছু কিছু গাছ আছে, আর ওইদিকে আরো আছে। এই যে এইদিকে দেখো অনেকগুলো, এখানে অনেক, এখানে তাও আরো অনেক ছিল, যেহেতু ফুলগুলো উঠিয়ে ফেলেছে সেজন্য এখানটায় নেই অতটা।
খুশি সোমবার দিন যা করতে।
মাম্মি তো এখন মা আর আমি বেরিয়ে গেছি। এদিকে মা তো পুরো তাড়াহুড়া লেগে গেছে মার, মানে রাস্তাটা কত করে শেষ করে এই টোটো তুলবে। তো চলো এখন যাওয়া যাক। রৌদ্রটা ভীষণ, ঠান্ডার দিন বা ততটা গায়ে লাগছে না তাও। সো এখন উঠে গেছি একদম টোটোতে। তারপর টোটো থেকে নেমে আমরা একটা গিয়েছিলাম একটা দোকানে, তারপর দোকান থেকে বেরিয়ে ওখানটা অনেকটা লেট হয়ে গেছে, বেরিয়ে একটা ফুল নিয়ে নিয়েছি, একটা ফুল গাছ। তো এখান দিয়ে যাচ্ছি, এখন থেকে ট্রেন যাচ্ছে, তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করতে হবে। তারপর ট্রেন লাইন পার হয়ে এদিকে চলে আসছিলাম একদম মাছ বাজারে। তো এখান থেকে মা বললো চল আজকে মাছ নিয়ে যাই, তো এখান থেকে মাছ নিয়ে নিয়েছি আমরা, ওই যে মাছটা কেটে দিচ্ছে ওটাই। তো তারপর বাজার না করে আমাদের চলে আসতে হয়েছে, কারণ বুনু ওদিকে গ্যাসটা রাখবে, একলা একলা পারবে না জন্য আমরা তাড়াহুড়া করে চলে এসেছি। মা আবার কালকে আসবে বাজারে, তো এখন বাড়ি যাচ্ছি। সো এসে গেছি একদম বাজার থেকে এসে একদম ফ্রেশ হয়ে গেছি, মানে স্নান করে নিয়েছি। তো ওদিকে মা রান্না করছে। বাজার থেকে ভেবেছিলাম অনেক কিছু সবজি কিনে আনবো, যেহেতু কালকে আমাদের এখানে বন্ধ ছিল। তো যারা যারা এখানে থাকো তারা তো জানোই কিসের জন্য বন্ধ ছিল, তো আমি আর সেরকমভাবে বলছি না। তো কালকে বন্ধের জন্য আজকে ঘরের মধ্যে সেরকম আর কোনো সবজি ছিল না, বাট আমাদের তো রবিবার করে বাজার করে, তোমরা তো জানোই। তো কালকে যেহেতু রবিবার গেছে, তো আর সেরকম কোনো সবজি ছিল না, তো আজকে মা আর আমি গেছিলাম বাজারে এটার জন্যই। তো বাজারে সেরকমভাবে কিচ্ছু কেনা হয়নি, কারণ আমাদের ওদিকে একটা দোকানে দেরি হয়েছে, মানে কিছু জিনিস নেওয়ার ছিল, ওখান থেকে নিয়েছি, নিয়ে তারপর দোকানে একটু দেরি হয়ে গেছে, তারপর গেছি। তারপর বনু ফোন করেছে যে হলো নাকি গ্যাস আসছে, দেখো ছোটো বোনকে। তো গ্যাসটা এখন হোম ডেলিভারি আসছে, বনু তো ঘর থেকে ট্যাঙ্কিটা বার করতে হবে, তো ওই জন্য তাড়াহুড়া করে মা আর আমি এসে গেছি।
তো এখন মা রান্না করছে, সব কিছু আনেনি, শুধু মাছ এনেছি আর পেঁয়াজ এনেছি। পেঁয়াজটা যেহেতু অনেকটা দরকারি ছিল, কিচ্ছু ছিল না ঘরে, এমনি বাঁধাকপি আর ফুলকপি আর একটু আলু ছিল, তো ওটা দিয়ে আজকে তরকারিটা করবে। আবার বাবা মানে রাত্রে নিয়ে আসবে সবজি। তো বুনু জাস্ট ঘুম থেকে উঠলো, বুনু আর আমার মেজো বোন ছিল ঘরে। আর তোমরা তো দেখেছো যে একটা ফুল গাছ এনেছি, তো ওটা না আমি এসে লাগিয়ে দিয়েছি, সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ফোনে চার্জটা ছিল না, তো সেই জন্য। তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি। যে গাছটা এনে একদম এখানে বসিয়ে দিয়েছি, কত সুন্দর না?
2,000 years later.
So বাজার থেকে এসে স্নান টান করার পর আর ভিডিও করা হয়নি, কারণ ভাত খেয়ে জাস্ট আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন হয়ে গেছে পুরোপুরি সন্ধে। দেখো বুনু এসেছে আমার এখানে, আর মা গেছে বড় বোনকে টিউশন থেকে আনতে। বুনু মানে এসে ডাকতেছে ওই ওই ওই। তারপর এখন আমি উঠলাম। তো ওই দেখো বুনু, বুনু এখানে নুডলস খাচ্ছে। ও কুরকুরি বা চকলেট বা ওগুলো সব কিছুর থেকে ও নুডলসটা বেশি ভালো পায়, তো ও নুডলসই খায়। তো চলো ঘুম থেকে উঠে গেছি এখন আমি। আজকে মানে যখন কখন কখন কী কী করেছি অনেকটা কিছু শেয়ার করা হয়নি, ভেবেছিলাম সম্পূর্ণ কিছু শেয়ার করব, বাট শেয়ার করা হয়নি। এখন থেকে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো এখন এসে গেছে মা, ওরা পুরো তার বুনুকে নিয়ে এসে গেছে। মা ওরা বলতে মা বুনুকে গেছিলো আনতে, তোমাদেরকে তো বললামই। তো মা এখন বুনুকে নিয়ে এসে গেছে। তো এখন করবে, যেহেতু বিহু চলে এসেছে, তোমাদেরকে তো বললামই সকালে আমি, যেহেতু বিহু চলে এসেছে এখন করবে চালের গুঁড়ো, পিঠে বানাতে তো হবে না, বিহু স্পেশাল, বিহুতে যদি পিঠা না খায় তাহলে কীরকম হয়। তো বিহু বলতে পৌষ সংক্রান্তিও। তো দেখো এদিকে মা একটা বিস্কুট দিচ্ছে আমাকে। তো ওদিকে দেখো ওই যে মা চালগুলো সব ধুয়ে ভিজিয়ে রেখেছিল, ওগুলো এখন মানে মা উঠে উঠে দিচ্ছে জলটা ছেড়ে নেমে যাওয়ার জন্য। আর এইদিকে দেখো ওরা দু বোন খেতে বসে গেছে। কি খাচ্ছ তোমরা?
আমি খাচ্ছি না, আমি আমার বোনকে খাওয়াচ্ছি।
এই মিঠি, মিঠু ফোন দেখে দেখে খাচ্ছে না একদম, মানে শোনে না। ওই দেখো আমার পিসি কি খাচ্ছ, কি খাচ্ছে?
দুধ আর মুড়ি আর বিস্কুট।
ও আর ওইদিকে দেখো চালগুলো মা উঠাচ্ছে এক এক করে। তো ওইদিকে বসে গেছি চাল গুঁড়ো করতে, আর এদিকে পিসি বসে বসে দেখছে বুনু মা।
পিঠে বলে খাওয়া হবে।
এগুলো সব গুঁড়া করব আমরা। এই দেখো মিক্সিতে গুঁড়ো করছি, দেখো হাতের অবস্থা। এদিকে মা করছে, এদিকে বোনও করছে। জোরদার হবে না পিঠে, সবগুলো চাল করবে। এদিকে করা হয়েছে কিছুটা, আর এদিকে দেখো এগুলো করবো, এখানে দিব এখনই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে দেখুন না আমাদের বোনও চাল করছে, দেখো দেখো।
দুই হাতে ধরছে। এদিকে আমার দিদি
হয়েছে হয়েছে হয়েছে।
আবার চাল দিচ্ছে ওখান থেকে। আবার এই যে আমাদের মা।
সো এখানে আমরা সবাই মিলে চালের গুঁড়িটা করছি। দেখো এদিকে বুনু আমাদের সাথে করছে, মানে ওকে যে কি বলবো, ও মানে ছোট্ট আমাদের সামটা নিয়ে বসে গেছে যে আমরা করছি ও করবে না, এটা কি হয়? দেখো মা আবার ভিডিও করছে না, আবার হাই করছে। তো এখানে মনে হয় মিক্সি চালিয়েছি, তো সেই জন্য কিছু শোনা যাচ্ছিল না, আমি এক্সট্রা করে ভয়েস দিয়ে দিলাম। আর এখানে দেখো ছোটো বোনের চাল নিয়েছে, এখানে আবার গুঁড়ো করছে ও। তো মানে ওকে যে কি বলবো, ও এতটা ছোট, তাও ওর মানে করতেই হবে এরকম। তো এদিকে দেখো বুনু এখন করে আমাকে দিবে, আমি চালবো, বুনু এখন ওদিকে করছে। তখন আমি ওদিকে ছিলাম, বুনু চালছিল, এখন আমি চালছি, বুনু করছে ওদিকে গুঁড়োটা। তো এদিকে দেখো বেশ আমাদের অনেকগুলো গুঁড়ো করা হয়ে গেছে। তো এখানে যেহেতু একটু আছে, আর ওদিকে দেখো বালতিতে হয়েই গেছে প্রায়, এতটুকুই ছিল বুনু যে করলো এখন। তো এখন সব ঘরটা পরিষ্কার করবে। এই দেখো কতগুলো বালতিতে করা হয়েছে। তো আমাদের এই পৌষ পার্বণের মধ্যে সবচেয়ে বেশি পিঠা করে, এমনি অন্য কিছু তো আর করে নাই। দেখো বনু চালছে, কি ভালো লাগছে দেখতে না, কতগুলো করে পড়ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি করছো তুমি? সো এখন আমাদের গুঁড়ো করা পুরোপুরি কমপ্লিট, যতটুকু করার ছিল ততটুকু করে এখন বালতিতে ঢুকিয়ে দিলাম। দেখো এক বালতি গুঁড়া হয়েছে প্রায়।
দেখো এদিকে দিদি এখন ঝাড় দিচ্ছে, এদিকে বহুতই সাদা সাদা হয়ে আছে।
হালাত বহুত খারাপ রুমটার।
হ্যাঁ, আর এদিকে তুই খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আর এদিকে চালের গুঁড়িটা রেখে দেওয়া হয়েছে, অনেকগুলো চালের গুঁড়ি করা হয়েছে আজকে আমাদের।
দেখো আমার জাস্ট প্যান্টটা অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছে। সো ওইদিকে ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি পুরোপুরি। তো ওদিকে মা বসে দিয়েছে রান্না। তো যেহেতু অনেকটা রাত্র হয়ে গেছে, এখন প্রায় বাজে 10টাই বাজে। সো এখানে এসে দেখি মার প্রায় রান্না হয়ে গেছে, ঝোলটা শুধু জাল আসবে। আর এদিকে মা করছে পাপার জন্য রুটি, এগুলো হয়ে গেলে আমরা খেতে বসে পড়বো। তো চলো তোমরা দেখতে থাকো। সো এখন আমাদের পুরোপুরি ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা ঘুমোতে এসে গেছি। দেখো এদিকে বুনো বিছানা করে ফেলেছে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আজকের মতো টাটা।